sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ, আজু গোঁসাই ও রামপ্রসাদ। পর্ব ১। সমসাময়িক এবং স্বগ্রামবাসী আজু গোসাইয়ের বিষয় কিছু না বলিলে রামপ্রসাদের জীবনের একটি অধ্যায় অপূর্ণ থাকিয়া যায়। আজু গোসাই বিশেষ স্বনামধন্য পুরুষ নহেন, তাহার বংশধরেরা আজ বাঁচিয়া নাই, কিন্তু রামপ্রসাদ জীবনের পাশাপাশি তিনি এমনভাবে আসিয়া দাঁড়াইয়াছিলেন যে সাধকের সঙ্গে তিনিও অমর হইয়া গিয়াছেন। হালিশহর গ্রাম প্রধানত শাক্ত প্রধান স্থান বলিয়াই বিখ্যাত, কিন্তু এখানে বৈষ্ণবদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। বিশেষ করিয়া মহাপ্রভু শ্রীচৈতন্যের সাঙ্গপাঙ্গ শ্রীবাস পণ্ডিত, মুরারিগুপ্ত প্রভৃতি এই গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রামসমূহে বাস করিয়াছিলেন। মহাপ্রভু শ্রীচৈতন্যের গুরু শ্রী ঈশ্বরপুরীরও এই গ্রামে যথেষ্ট খ্যাতি ছিল। সময় সময় এখানে শাক্ত ও বৈষ্ণবদের মধ্যে পরিহাস চলিত, নানাবিধ তর্ক বিতর্ক বাদ বিবাদ হইত। বৈষ্ণবেরা শাক্তদের বিরুদ্ধে নানাবিধ ছড়া গাঁথিয়া গাইয়া বেড়াইতেন, শাক্তরাও তাহার প্রতিবাদ ও প্রত্যুত্তর করিতেন। যদিও পরস্পরের মধ্যে ঠাট্টা বিদ্রুপাত্মক গান রচনাদি হইত, তা হইলেও এই দুই সম্প্রদায়ের মধ্যে কোনো সত্যকার বিবাদ ছিল না। রামপ্রসাদ কখনো বিরোধী ভাব রাখিতেন না। তাহার নিম্নলিখিত গান হইতে ইহা বোঝা যায়। মন করুণা দেশাদেশি, যদি হবি রে বৈকুণ্ঠবাসী। আমি বেদাগম পুরাণে করিলাম কত খোঁজ তালাশি, ওই যে কালীকৃষ্ণ শিবরাম সকল আমার এলোকেশী। শিবরূপে ধরো সিংহা, কৃষ্ণরূপে বাজাও বাঁশি, ওমা রামরূপে ধরো ধনু, কালীরূপে করে অসি। দিগম্বরী দিগম্বর পিতার চরণ বিলাসী, শ্মশান বাসিনী বাসী, অযোধ্যা গোকুল নিবাসী। ভৈরবী ভৈরব সঙ্গে শিশু সঙ্গে এক বয়সী, যেমন অনুজ ধানুকি সঙ্গে জানকী পরম রূপসী। প্রসাদ বলে ব্রহ্ম নিরূপণের কথা দে তোর হাসি, আমার ব্রহ্মময়ী সর্বঘটে পদে গঙ্গা গয়া কাশী। রসিক বৈষ্ণব আজু গোসাই সময় সময় বিদ্রুপাত্মক গান রচনা করিতেন। তার আসল নাম যে কি ছিল কেউই বলিতে পারে না। অযোধ্যানাথ গোসাই, অচ্যুত গোসাই, রাজু গোসাই ইত্যাদি বিভিন্ন নাম নানা লোকে বলিয়া থাকে। রাজু গোসাইকে আজু গোসাই বলিয়া ডাকিত এবং শেষ পর্যন্ত তিনি এই নামেই পরিচিত ছিলেন। তিনি একজন গ্রাম্য কবি। ছড়াগান গাঁথিবার তাহার অদ্ভুত শক্তি, অদ্ভুত পরিহাস রসিকতা উপস্থিত ক্ষেত্রে রচনা করিবার বিশেষ ক্ষমতা এবং কিঞ্চিৎ পাণ্ডিত্য তাহার ছিল।
রামপ্রসাদের গানের খ্যাতি চারিদিকে ছড়াইয়া পড়িয়াছিল। রসিক বৈষ্ণব আজু গোসাই সাধকের গানের বিকৃত অর্থে করিয়া পরিহাস সচ্ছলে নানাবিধ গান ও ছড়াতে তাহার প্রত্যুত্তর দিতেন। তাহার পরিচিত এ জাতীয় গান বহু ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজ তাহার প্রায় সবই বিলুপ্ত। বিদ্রুপাত্মক গান বলিয়া কেহই এই গান মনে করিয়া রাখে নাই, সকলে তাকে পাগল বলিয়া জানিত। অদ্ভুত প্রকৃতি সম্পন্ন মানুষটি হাসে, কাঁদে, নাচে, গায়, বাহ্যিক ব্যবহার ঠিক পাগলেরই মতো, অথচ এই পাগলামির মধ্যে মাঝে মাঝে অদ্ভুত কবিত্ব শক্তি এবং উচ্চ আধ্যাত্মিকতার ভাবও ফুটিয়া উঠিত। সেই জন্য মনে হয় আজু গোসাই সাধক পুরুষ ছিলেন। পাগলামির ভান করিয়া তিনি সদানন্দে বিভোর হইয়া থাকিতেন। মহারাজ কৃষ্ণচন্দ্র মাঝে মাঝে রামপ্রসাদের গান শুনিতে এই গ্রামে আসিতেন। আজু গোসাই মহারাজের আগমনের সংবাদ পাইলেই ছুটিয়া আসিয়া উপস্থিত হইতেন। রামপ্রসাদ বাহ্যজ্ঞানহীন হইয়া মায়ের নাম করিতেছেন। আজু গোসাই তৎক্ষণাৎ বিদ্রুপ করিয়া সেই গানের জবাব দিতেছেন। মহারাজ বিদ্রুপাত্মক গানের মধ্যে অদ্ভুত কবিত্ব শক্তি দেখিয়া মুগ্ধ হইতেন এবং তাহার গান আনন্দের সঙ্গে উপভোগ করিতেন। আজু গোসাই দ্বিগুণ উৎসাহে নানাবিধ গান রচনা করিয়া রামপ্রসাদের জবাব দিতেন। ভাবের ব্যাঘাত হইত বলিয়া রামপ্রসাদ বিরক্ত হইতেন। একদিন পাগলকে লক্ষ্য করিয়া রামপ্রসাদ বলিলেন, কর্মের ঘাট তৈলের কাঠ আর পাগলের ছাঁট মরলেও যায় না। পাগলের ছাঁট আজু গোসাইকে লক্ষ্য করিয়াই বলা হইয়াছে। আজু গোসাই বেশ বুঝিতে পারিলেন। প্রত্যুত্তরে বলিলেন, কর্মের ডোর স্বভাব চোর, মদের ঘোর মলেও ঘোচে না। মদের ঘোর এই কথা রামপ্রসাদকে বিদ্রুপ করিয়া বলিলেন, কারণ তিনি মাঝে মাঝে সুরাপান করিতেন। যে কয়টি গান সংগ্রহ করা গেল তাহা নিম্নে দেওয়া হইল। শুধু এক পক্ষের গান দিলে বিষয়টি বোঝা যাইবে না, সেই জন্য রামপ্রসাদের গানের পরে আজু গোসাইয়ের বিদ্রুপাত্মক প্রত্যুত্তরও দেওয়া গেল। আজু গোসাইয়ের সম্পূর্ণ গান পাওয়া যায় না, তাই স্থানে স্থানে দু চারটি লাইন ব্যতীত বিশেষ কিছু দেওয়া গেল না, কিন্তু ইহাতে ইহার কবিত্ব শক্তি যথেষ্ট প্রমাণ পাওয়া যাইবে। ডুব দেরে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে। রত্নাকর নয় শূন্য কখন দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলকুণ্ডলীর কূলে। জ্ঞান সমুদ্রের মাঝেরে মন শক্তিরূপা মুক্তা ফলে। তুমি ভক্তি করো কুড়ায় পাবে শিবযুক্তি মতন মিলে।
কামাদি ছয় কুম্ভীর আছে আহার লোভে সদাই চলে, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে, রামপ্রসাদ বলে ঝাঁপ দিলে মন মিলবে রতন ফলে ফলে। ইহার প্রত্যুত্তরে আজু গোসাই গাইয়াছিলেন, ডুবিস নে মন ঘড়ি ঘড়ি, দম আটকে যাবে তাড়াতাড়ি। একে তোমার কফে নারী, ডুব দিও না বাড়াবাড়ি। তোমার হলে পরে জ্বর জারি মন, যেতে হবে যমের বাড়ি। অতি লোভে তাঁতি নষ্ট, মিছে কষ্ট কেন করি? ও তুই ডুবিস নে মন, ধরগে ভেসে শ্যাম কি শ্যামার চরণতরী। রামপ্রসাদের আরেকটি সুন্দর ভাবাত্মক গান নিম্নে দেওয়া হলো। মন রে আমার এই মিনতি, তুমি পড়া পাখি কও করি স্তুতি। যা পড়াই তাই পরমন, পড়লে শুনলে দুধি ভাতি। ওরে জানো না কি ডাকের কথা, না পড়িলে ঠেঙার গুতি। কালী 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 পরমন, কালী পদে রাখো প্রীতি। ওরে পর বাবা আত্মারাম, আত্মজনের করগতি। উড়ে উড়ে বেড়ে বেড়ে বেরিয়ে কেন বেড়াও ক্ষিতি। ওরে গাছের ফলে কদিন চলে, করবে চার ফলের স্থিতি। প্রসাদ বলে ফলা গাছে ফল পাবি মন সঞ্জুকতি। ওরে বসে মূলে কালী বলে গাছ নাড়া দাও নীতি নীতি। আজু গোসাই ইহার উত্তরে এই গান করিলেন, হয়েও না মন পড়া পাখি, ওরে বন্দি হলে হয় না সুখী। পাখি হলে তত্ত্ব ভুলে দিন যাবে পিঞ্জরে থাকি। তুমি মুখে বলবে পরের বুলি, পরম তত্ত্বে জানিবে কি? ভক্তি গাছে মুক্তি ফলে, সে ফল উড়ে খাওগে দেখি। খেলে মায়ার ফাঁদে পড়বে না আর, সমন ব্যাধে দিবে ফাঁকি। রামপ্রসাদ আর এক সময় গাইয়াছিলেন, আয় মন বেড়াতে যাবি কালী কল্প তরু মূলে গিয়ে, চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তিরে সঙ্গে লবি। ওরে বিবেক নামে জ্যেষ্ঠ পুত্র তত্ত্ব কথা তাই শুধাবি। অসুচি সূচিকে লয়ে দিব্য ঘরে কবে শুবি? যখন দুই সতীনে প্রীতি হবে তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাথায় তাড়িয়ে দিবি। যদি মোহগর্তে টেনে লয় ধৈর্য খোঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ হারে বেঁধে থুবি। যদি না মানে নিষেধ তবে জ্ঞান করগে বলে দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপের ঠাকুর মনের মতন মনটি হবি।